আজকের ভিডিওতে 29,000 টাকা বেডরুম সেট, 35,000 টাকা বেডরুম সেট, 45,000 টাকা বেডরুম সেট, 50,000 টাকা বেডরুম সেট, 60,000 টাকা বেডরুম সেট। এটা হচ্ছে এমডিএফ মেলামাইন বলে, রিং মডেলের বেডরুম সেট। এই যে দেখেন ফাইবারগুলো দেখেন, আজীবন কালারের গ্যারান্টি।
চাবি দিয়ে ঘষতেছে।
6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স খাট, ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, ম্যাট্রেস, চাদর, বালি, বালিশের কাভার ফ্রি।
আলমারি,
একটা বেডরুম সেট আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। আগে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। London dream bedroom set, storage box, এই যে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
স্টোরেজ, বিস্কিট মডেল, চমক একটা বেডরুম সেট।
টাচ মিরর দেখতে পাচ্ছেন আপনারা, টাচ।
ওয়াও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি তানিয়া ফার্নিচার গ্যালারিতে, আমাদের সাথে আছে সজল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি অফার নিয়ে আসলেন ভাই?
আজকে 29,000 টাকা বেডরুম সেট, আবার সোফা সেট ফ্রি আছে ভাই।
বেডরুম সেট কিনলে sofa set free.
Bedroom set কিনলে আবার সোফা সেট ফ্রি আছে ইনশাআল্লাহ।
ওয়াও, চমৎকার। কয়টা বেডরুম সেট দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে ভাই 4 থেকে 5টা বেডরুম সেট দেখাবো।
ইনশাল্লাহ
আজকের ভিডিওতে 29,000 টাকা বেডরুম সেট, 35,000 টাকা বেডরুম সেট, 45,000 টাকা বেডরুম সেট, 50,000 টাকা বেডরুম সেট, 60,000 টাকা বেডরুম সেট।
ইনশাল্লাহ ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া Tania furniture গ্যালারি, আমাদের হচ্ছে গ্যাস রোড এবং ইসলামবাগ অবস্থিত Tania furniture গ্যালারি।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ভিডিও শুরু করে দেই। প্রথমে এই বেডরুম সেটটা দেখাই,
এটা হচ্ছে এমডিএফ মেলামাইন বলে, রিং মডেলের বেডরুম সেট। এটা একেবারে আমাদের ইতিহাসের সবচেয়ে সর্বোচ্চ সেল এটা, কারণ মধ্যবিত্ত পরিবারের জন্য চমৎকার একটা বেডরুম সেট, যেটা কিনা আপনার কাঠের বিকল্প, সেগুন কাঠের বাপ।
এমডিএফ মেলামাইন। কি কি থাকছে? জি জি, ওকে, জি জি জি,
এই যে দেখেন ফাইবারগুলো দেখেন, সেগুন কাঠের মতো, কিন্তু সেগুন কাঠ না, সেগুন কাঠের মতো, ওয়াটারপ্রুফ, পানিতে নষ্ট হবে না, ঠিক আছে।
নষ্ট হবে না। কালার
কালার গ্যারান্টি হচ্ছে ভাই আজীবন কালারের গ্যারান্টি।
মানে এটাতে একদম
মানে কেন বলি আজীবন কালারের গ্যারান্টি, আপনাদের আসলে কথায় কাজে তো, মানে কথায় না বলে তো কাজে বিশ্বাসী হতে হবে।
জি দেখেন চাবি দিয়ে ঘষতেছে, স্ক্র্যাচ প্রুফ।
এই যে দেখেন আজীবন এটা কখনোই নষ্ট হবে না।
জি
তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে যে এই বেডরুম সেটের সাথে কী কী থাকছে আমরা একটু দেখাই দিই।
জি, চমৎকার। শিওর।
6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স খাট, একটা হচ্ছে ওয়াল শোকেস, একটা ওয়ার্ড্রোব, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল,
একটা খাট, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব, আলমারি, আপুদের জন্য একটা সুন্দর ড্রেসিং টেবিল, একটি সাইড বক্স,
একটা সাইড বক্স, একটা ম্যাট্রেস, চাদর, বালি, বালিশের কাভার ফ্রি এবং 5 সিটের এই সোফা সেটটা ফ্রি।
এই সোফা সেটটা সম্পূর্ণ ফ্রি,
এই সম্পূর্ণ প্যাকেজটা নিলে দাম মাত্র 60,000 টাকা, একেবারে লিখিত গ্যারান্টি সহকারে সোফা সেট সহকারে মাত্র 60,000 টাকা,
একদম লিখিত গ্যারান্টি সহ নিতে পারবে। 60,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা ম্যাট্রেস সহ চমৎকার এই বেডরুম প্যাকেজ নিতে পারবেন শুধুমাত্র Tania furniture গ্যালারি থেকে।
ম্যাট্রেস সহ।
অর্ডার করবে কিভাবে?
আচ্ছা, অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। প্রবাসী ভাইরা আগে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, বাড়িতে মাল পৌঁছাবে তারপর সম্পূর্ণ টাকা দিবেন আমাদের কাছে।
বাহ বাহ, চমৎকার। এই অফার শুধুমাত্র Tania furniture গ্যালারিতেই সম্ভব।
জি আচ্ছা, এখন আমরা আসি যে বললাম না ভাই 29,000 টাকা বেডরুম সেট, এটা তো দিতে হবে।
জি জি, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স,
একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, ম্যাট্রেস, চাদর, বালি, বালিশের কাভার।
জি, মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা। ওকে, আচ্ছা 35,000 টাকা একটু দেখাই দিই।
জি, একটা খাট, একটা ড্রেসিং টেবিল,
একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রোব, একটা আপনার সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, মাত্র 35,000 টাকা।
সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, মাত্র 35,000 টাকা।
ওকে, আমরা আসি একটা 45,000 টাকাটা আসি।
জি, একটা খাট, একটা শোকেস, একটা wardrobe, dressing table, একটা সাইড বক্স, মাত্র 45,000 টাকা।
একটা খাট, একটা শোকেস, একটা ওয়ার্ড্রোব, dressing table, একটা সাইড বক্স, মাত্র 45,000 টাকা। এবার আসি 55,000 টাকা।
জি, খাট
একটা খাট, একটা শোকেস, একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল, একটা আপনার আলমারি, একটা সাইড বক্স, ম্যাট্রেস, চাদর, বালি, বালিশের কাভার, 55,000। আর 60,000 টাকা হচ্ছে যে সোফা সেটটা নিলে 60,000 টাকা।
55,000, 60,000 টাকা পড়বে।
এই সম্পূর্ণ প্যাকেজ মাত্র 60,000 টাকা। আজীবন কালারের গ্যারান্টি থাকবে, এটা কালার নষ্ট হবে না, আপনার 25 বছর ঘন্টার গ্যারান্টি।
জি, আর গুণের গ্যারান্টি? ওকে,
ওকে, আমরা আসি হচ্ছে যে এখন এই যে এই একটা বেডরুম সেট আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা 3 পাটের আলমারি, একটা ওয়ার্ড্রোব, 3 পাটা, সরি ওইটা হচ্ছে শোকেস ভাই, মানে ভুলে আলমারি বলে ফেলে, আলমারির মধ্যে লং শোকেস এটা।
একটা ফুল বক্স খাট, সাইড বক্স, আলমারি, ওয়ার্ড্রোব, ওইটা শোকেস ছিল। জি, লং শোকেস, আলমারি, ভ্যানিটি, টুল,
একটা হচ্ছে যে আলমারি, ভ্যানিটি, টুল, সোফা 5 সিটের, ম্যাট্রেস, চাদর, বালি, বালিশের কাভার ফ্রি, মাত্র মাত্র 85,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
sofa set free. জি
সারা Bangladesh cash on home delivery, আগে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
জি, 85,000 টাকায় চমৎকার এই বেডরুম সেটটি আপনারা নিতে পারবেন।
জি ওকে ভাই, আমরা একটু নেক্সটে আসছি, একটু শর্ট টাইমে আর কি বলে দিই।
জি জি, শিওর।
আমরা একটু এই যে দেখেন এই পাশে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স সেমি বক্স খাট, ম্যাট্রেস, চাদর, বালি, বালিশের কাভার ফ্রি, একটা হচ্ছে সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, dressing table, 3 পাটের আলমারি, সরি শোকেস, একটা হচ্ছে আলমারি 2 পাটের, ম্যাট্রেস, চাদর, বালি, বালিশের কাভার ফ্রি, মাত্র 60,000 টাকা।
আর একটা বেডরুম সেট, খুব সুন্দর, একটা সেমি বক্স খাট, জি, সাইড বক্স, একটা wardrobe, dressing table, তিন পাটের শোকেস, দুই পাল্লার আলমারি,
এটাও 5 সিটের সোফা সেটও ফ্রি।
মাত্র 60,000 টাকা, সাথে 5 সিটের।
এটার সাথে কিন্তু আমরা এই যে 5 সিটের এই সোফা সেটটা একেবারে ফ্রি দিচ্ছি, দাম মাত্র কত?
জি,
60,000 টাকা।
60,000 টাকা।
যাদের বাজেট বেশি তারা একটু হালকার উপরে ঝলক দেখে দেন।
ভাই রে ভাই, এটা যে জি 6 পাটের আলমারি, স্টোরেজ ডিভান বক্স, জি, একটা ওয়ার্ড্রোব,
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, দুটো সাইড বক্স, 6 পাটের একটা আলমারি, একটা স্টোরেজ বক্স, এই যে স্টোরেজ ডিভাইন বক্স, এটা একটা ওয়ার্ড্রোব, একটা ভ্যানিটি, একটা টুল, একটা এই পাশে একটা সাইড বক্স, দাম মাত্র 1,34,000 টাকা।
জি
এটার মধ্যে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দামি বেডরুম সেট, এটা হাই কোয়ালিটি, এটা লন্ডন ড্রিম বেডরুম সেট আমরা বলে থাকি আর কি, ঠিক আছে।
জি, ও এটা সব ডিটেইল জানতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি,
আচ্ছা, আমরা আসি এখানে একটু দেখতে পাচ্ছেন আপনারা এই পাশে biscuit model 6 feet by 7 feet একটি ফুল বক্স খাট,
biscuit model, এটা হচ্ছে ফুল বক্স ভেরিয়েন্টের একটা চমৎকার খাট, গদি করা আছে কিন্তু,
একটা ভ্যানিটি টুল, ভ্যানিটি টুল, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, 3 পাটের আলমারি এবং একটা 3 পাল্লার এই যে এরকম খালি ডিজাইনটা ভিন্ন, উপরের পাট এবং নিচের পাট, মানে এই গ্লাসগুলো থাকবে না, খালি এখানে গ্লাসের পরিবর্তে ডিজাইন থাকবে।
টুল থাকবে একটা, সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব থাকবে। জি জি জি,
এই যে বিস্কিট ডিজাইনটা, দাম মাত্র মাত্র আপনার 65,000 টাকার, শোকেস সহ এবং 5 সিটের সোফা সেট যেটা আমরা ফ্রি দিই ওইটা সহকারে দাম মাত্র 65,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
শোকেস সহ চমৎকার। জি জি,
সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, cash on home delivery. G, এখন দেখাবো হচ্ছে যে ভাই দেখতে পাচ্ছেন আপনারা
100% cash on home delivery নিতে পারবেন। ভাই রে ভাই, চমক একটা বেডরুম সেট ভাই, সূর্যমুখী বেডরুম সেট, ইতিহাসের সেরা দাম হবে আজকে।
একটা সূর্যমুখী বেডরুম সেট, একটা খাট, side box, wardrobe, ভ্যানিটি ড্রেসিং টেবিল, টুল এবং এই যে টাচ মিরর দেখতে পাচ্ছেন আপনারা, টাচ মিরর, একটা চার পাল্লার আপনার হচ্ছে আলমারি, হ্যাঁ একটা ফুল মিরর, একটা হচ্ছে যে শোকেস।
একটা খাট, side box, wardrobe, একটা চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল, টুল, ওয়াও চমৎকার, চার পাটের মাঝখানে ফুল মিরর করা আলমারি, একটা শোকেস।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, দাম মাত্র 1,30,000 টাকা হলে আমাদের কাছে শিওর।
শিওর ভাই, শোকেস সহ
শোকেস সহ 1,30,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একেবারেই ফ্রি দিচ্ছি আমরা।
একেবারে ফ্রি। অর্ডার করার সিস্টেমটা
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আগে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না। আর আরেকটি কথা, আপনি অন্য জায়গায় যে বেডরুম সেটটা দেখবেন 1.5 লাখ টাকা, আমি দিব 1,35,000 টাকা। কারণ আমার ভাই বেশি প্রোডাকশন করতে হবে, আমার লোক বেশি, আমার ফ্যাক্টরি বেশি, আমার প্রতিষ্ঠান বেশি।
জি
কারণ আমার লাভ লস আমি বুঝি না। আমার কথা হলো আমার লোকগুলো যাতে সবসময় কাজে ভরপুর থাকে এবং কর্মসংস্থান যাতে আমরা তৈরি করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা রিজনেবল প্রাইস দিই, কাস্টমার বেশি বেশি কিনবে, আমাদের কাজ এবং ফ্যাক্টরি রানিং থাকবে, সেই জন্য কিন্তু আমরা এত কমে দিয়ে থাকি।
জি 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 জি
সো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং শিহাব ব্লগকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া অবস্থিত Tania furniture গ্যালারি।
জি
তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, নাকি শিহাব ভাই?
ওকে, অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক শ্রোতা, যারা একদম ন্যায্য দামের রিজনেবল প্রাইসে উন্নত মানের বেডরুম সেটগুলো নিতে যাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।